মানুষ এত সুন্দর যেই মানুষের চেহারা হয় সেই মানুষ কোনোদিন পাগল নয়। এক পা দুপা করে যখন সামনে আসলো, যেই মানুষের উপরে কোরআন নাজিল হয়েছে, যার জান্নাতি কণ্ঠতে যদি সূরা ইউসুফ তেলাওয়াত করে না জানি কত সুন্দর হয়। দশ হাজার হাজি রাসূলের সামনে যখন দাঁড়ায় গেল, দিনের নবী সূরা ইউসুফ থেকে জান্নাতি কণ্ঠে যখন টান দিয়ে দিল, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু, বলেন ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। আরে ঠোঁটটা নাড়ালেও সওয়াব আছে। আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। জোরে বলেন তো ভাই, জোরে বলেন তো আল্লাহু আকবার। কোরআন শরীফ ভালো লাগে কি লাগে না? জোরে বলেন তো লাগে কি লাগে না? বাপ দাদার কিচ্ছা বাদ দেন, খালি কোরআন শোনেন। সূরা ইউসুফ তেলাওয়াত শোনার পরে দশ হাজার হাজি সূরা ইউসুফের টান শুনে একবারে রাসূলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল বিলম্ব দেরি করেন না গো, এক্ষুনি আমাদেরকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায় নিয়ে নেন। দিনের নবী কাল বিলম্ব দেরি করে না, দশ হাজার হাজিকে একসঙ্গে কাবা ঘরের সামনে দাঁড়াইয়া দশ হাজার হাজিকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় নিয়ে নেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ পাক বলেন, এই কোরআনটাকে আমি করে দিলাম নূর, আর এই নূর দিয়ে যাকে ইচ্ছা তাকে আমি হেদায়েতের পথে নিয়ে আসবো। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। তামাম ভূখণ্ডে, যেই ভূখণ্ডেই হোক না কেন, কোরআনকে যত জায়গায় ব্যারিকেড দেওয়া হবে, কোরআন ওই ভূখণ্ডের মধ্যে তত বেশি প্রচার হবে। দলিল আমার না, দলিল আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরে দুই হাত তুলে ঝাঁকি মারে বলেন তো আল্লাহু আকবার। আরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার। আলোচনা চলবে না বন্ধ, আলোচনা চলবে না বন্ধ। ওতে কয় টুকরা করছে বা কথা কয় না কেন? আরো জোরে বলেন। ওই আসামি ধরার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? ওই আসামি ধরা হবে আজকে।
কোরআন কিভাবে নূর হইল? তিন নম্বর যদি উদাহরণ দেই সময় মেনটেন হবে না, ভালো করে শোনেন। বাংলাদেশের তিন দিকে বেড়া, পূর্ব দিকে বঙ্গোপসাগরের পানি দিয়ে ভরা, তারই ওই পাশে নাফ নদী, নাফ নদীর পরেই হলো মায়ানমার। গত কয়েক বছর আগে মায়ানমারের প্রধানমন্ত্রী ছিলেন অং সান সুচি। গোটাল গাও যদি গোস্ত সোয়ান হয় তাহলে ছয় কেজি হবে। কথা কয় না গা? হ্যাঁ, মিছে কথা বললাম আমি। হ্যাঁ, চায়নারা তো এমনি এলাস্টিক। এই অং সান সুচির দেশ, উনিশশো উনআশি সালের কথা। যুবক ভাইয়েরা যারা আছেন, ভাব ভালোবাসা করে তামাম দুনিয়াতে জীবন শেষ করে দিল। যুবকের মোবাইলে যদি এমবি না থাকে, ও ডান দিকের কোলে ডান দিকে যাবার কোলে বাম দিকে চলে যায়, বাম দিকে কোলে ওই ডান দিকে চলে আসে। এক ওয়াক্ত ভাত খায় না, নামাজের তো গল্পই না। মাও যদি কয় তোর কি হচ্ছে বা, তুমি দেখো না আমার মোবাইলে এমবি নাই। মিছা কথা কোনো একেবারে কি নাই বা জোরে কন। আপনারা কবেন হুজুর ওয়াইফাই আছে, ওয়াইফাই বিল দেয়নি বাকি আছে, ওই সেটিং করি পারছে না, মানে কি লাইন আর ঠিক নাই, লাইন বিচ্ছিন্ন হয়ে যাওয়া যাওয়া ভাব হয়ে গেছে। তার কারণে এই বড় মোবাইল আছে, এটা করে মেয়ে উনচল্লিশটা করে জায়গা লাইন দিছে, আর ছেলেরা কয় জায়গা দিছে আন্না ছাড়া কেউ জানে না। কথা কয় না কেন? তিন মাস ঠিক মতো সেটিং করার পরে দেখেন সবাল একেবারে ক্লাস সেভেনের ছেলে, ওর গালগুলো হবে আপেলের লাগান্তি, কমলার লাগান্তি হবে ঠোঁট, তার এমন চেহারা হয়ে গেছে মনে হয় যে গান্দা খায় মনে হয় যায়। সাওয়াল সুয়াল ডাবে তাকার সিনাই জানে এটা শোন না কি রে, কথা কন না কেন? কি মিশা কথা বললাম? কি জোরে কন না কেন? মিথ্যা কথা বললাম আমি? এই তো অবস্থা। ওর মোবাইলে কি নাই, কি নাই বা এমবি না, এমবি না থাকলে ওর মাথা ঠিক থাকবি তাই মনে করছেন? হাই রে হাই, দুঃখ থোয়ার জায়গা নাই। ক্লাস সিক্সে উঠে ওই পঁয়তাল্লিশ বছরকার মেয়ে বের করে নিয়ে আসছে গাজীপুরে গতকালকের ঘটনা। সুবহানাল্লাহ কবেন, সুবহানাল্লাহ কবেন। আগেকার মুরগিরা ছয় মাস বয়সে ডিম পাড়িচ্ছিল, আর এখনকার মুরগি তিন মাসতে ডিম পাড়ায়। না, আমার কথা মনে হয় বোঝা যাচ্ছে না মনে হয়, মিথ্যা কথা বলেন। আর দেশি মুরগি তো হরতাল করছে, এরা ডিম পাড়াই ছেড়ে দিচ্ছে। পিছনে কারণ সেদিন রংপুর মাহফিল করে আসতে রংপুর মডার্নে দাঁড়াইলাম, আমি ডিম আলাপ করলাম, ভাই চিনি তো, ডিম দাও তো, দেশি মুরগির ডিম দাও। ডিম আলাপ কিছুক্ষণ পর করছে, হুজুর আমার কাছে দেশি মুরগির ডিম নাই। আমি বললাম কে? তোমার পাশের দোকানের থেকে নাম করছে, হুজুর ওটু পাবেন না। আমি কারণ কি ভাই? করছে এই হাইব্রিড মুরগি আসার কারণে দেশি মুরগিরা হরতাল করে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এরা খালি এমনি ককর কর ককর কর করে, কিন্তু এরা ডিম পারে না। কথা কন না কেন? না বারে আমার ওয়াজ না বুঝলে কার কাছে কম? এ কাদের ভাই কি কথা কন না কেন? বর্তমানে বাংলাদেশের হাইব্রিড নেতাকে কারণে জিলে পাতি নেতা, এর করে অবস্থা যাওয়া যাওয়া ভাব হয়ে গেছে।
কি কথা বোঝা যায়? কথা কি বোঝা যায়? যাই হোক, সময় আজকে কম, আমি অনেক মানে সমস্যাতে আছি। আল্লাহ পাক আমাদের আলোচনা কবুল করুক, বলেন আমিন। জি, যে কথা বলতেছিলাম সময় হবে না আমি জানি, ওই জন্য ওদিকে যাবো না। তবে বারো টুকরার আসামি ধরবো, তারপরে স্টেজ থেকে নামবো, এতে যা হয় হোক, কথা কন না কেন? আজকের এই মাহফিল করতে পেরে, আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? একবারে বলেন, খুশি না বেজার? আল্লাহ পাক যারা বসছেন আমি তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ পাক যেন খাস খাজিনা তাদের উপরে নাজিল করে দেয়, বলেন আমিন। আবার একবার বলেন, সকলে সকলের জন্য দোয়া করে দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই ঈদগাহ মাঠ আমি তো মনে করি পুরো শিবগঞ্জের মধ্যে একটা নির্যাতিত মাঠ। টাকার দিক থেকে বলেন, সহযোগিতার দিক থেকে বলেন, বা মানসিক দিক থেকে বলেন, আমি যেহেতু নিজে খতিব, আমি বুঝতেছি। এই মাঠটার জন্য আমি আপনাদের কাছে মুক্ত হস্তে আবেদন জানাবো। সময় নিব মাত্র দশ মিনিট। এই দশ মিনিট সময় আমাকে দেবেন, কি কষ্ট হবে? কথা কয় না, কষ্ট হবে?